আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ৭০০ টাকার জামাগুলো এত পছন্দ করতেছো তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবো। আমাদের লাস্ট, একদম লাস্ট ড্রেসগুলো আজকে যারা নিবা মাত্র ৭০০ টাকা। যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৭০০ টাকা, মাত্র ৭০০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। প্রত্যেকটা ড্রেস কিন্তু তোমার ফুল কাজ করা, উন্নাটাও কাজ করা, মাত্র ৭০০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৭০০ টাকা। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর কাজ করা, অল বডিটা কাজ করা, মাত্র ৭০০ টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। একদম ছোট ভিডিও হবে, কেন এই ড্রেসগুলো আর নাই আমাদের স্টক থেকে শেষ, একদম লাস্ট যে ভিডিওগুলো, যেহেতু আমাদের কালকে পার্সেল যাবে এর জন্য সব ভিডিওর ড্রেসগুলো আমরা ছেড়ে দিচ্ছি। যে যে অ্যাড করার অ্যাড করে নাও। আবার আমাদের বৃহস্পতিবারে ইনশাল্লাহ লট নামবে, আবার বৃহস্পতিবারে লট নামবে। এই পার্সেলগুলো পাঠিয়ে দিব, আবার তোমরা জমানো শুরু করবা। ছোটো ব্যাগ আনার দরকার তো,
হুম, ভালো এই 20 পিসের কি জানলা কথা।
ছোটো পার্সেল নাই ওকে, সব বড় বড়।
আচ্ছা না একটু দেওয়া কথা না, নিতে চায় না, দেখি কি জানলা।
আচ্ছা, এই যে এটাতে একটু ছোট্ট একটা ফুটা আছে, হ্যাঁ, এটা আমরা ৬৫০ টাকা দিয়ে দিলাম, ৬৫০ টাকা দিয়ে দিলাম, নিয়ে নিবা। এই ড্রেসটা সুন্দর আছে, ৬৫০ টাকা দিয়ে দিলাম। এই যে এই জামাটা না ছবি দিচ্ছে, এই যে এটা।
এটা ছিল। হ্যাঁ।
এটা দেখো, এটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, এটা পুরোটা ড্রেস অনেক সুন্দর কাজ করা কিন্তু। শেষ, আমাদের যারা নিবা তারা নিয়ে নিবা। এটা দেখো, এটা একদম কমে দিয়ে দিলাম, মাত্র ৬০০ টাকা দিয়ে দিলাম। এই ড্রেসটা ৬০০ টাকা দিয়ে দিলাম, যার ভালো লাগে নিয়ে নিবা, ৬০০ টাকা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।